আসসালামু আলাইকুম। প্রাথমিক সহকারী শিক্ষকদের আইসিটি ইন এডুকেশন অনলাইন course ইতিমধ্যেই চালু হয়েছে। ইতিপূর্বে আমরা এই কোর্সের কুইজের উত্তরগুলো কিভাবে আপনারা সঠিকভাবে দেবেন তারই ধারাবাহিকতায় এক থেকে তিন পর্যন্ত বিভিন্ন প্রশ্ন এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আজ আপনাদের সামনে চার নাম্বার মডিউলের কুইজের প্রশ্ন এবং সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি আপনারা এর মাধ্যমে মডিউল চারের সকল প্রশ্নের উত্তর একশো পার্সেন্ট সঠিকভাবে নিশ্চিত করতে পারবেন। গুগল ড্রাইভে ডাউনলোড করা ফাইল কোথায় পাওয়া যাবে? ডাউনলোড ফোল্ডারে। গুগল ফর্ম সার্ভিসটি নিচের কোন অপশনে আমরা দেখতে পারব? Nine dots. শিক্ষক বাতায়নের রেজিস্ট্রেশনের সময় সর্বনিম্ন কত ডিজিটের পাসওয়ার্ড লিখতে হয়? ছয়। গুগল ফর্ম শুধুমাত্র বাংলা ভাষাতেই তৈরি করা যায়, উক্তিটি মিথ্যা। গুগল ড্রাইভে কত জিবি ফ্রি স্টোরেজ পাওয়া যায়? পনেরো জিবি। গুগল ড্রাইভে ফাইল শেয়ার করার জন্য কি করতে হবে? ফাইলের উপর রাইট ক্লিক করে শেয়ার অপশনটি নির্বাচন করতে হবে। শিক্ষক বাতায়ন কন্টেন্ট এর থিম প্রকাশ করে এমন ছবি সর্বোচ্চ কত সাইজের আপলোড করা যাবে? এক এমবি। অন্য শিক্ষকদের আপলোড করা কন্টেন্টে আমরা কোন কাজটি করতে পারবো না? ডিলিট। গুগল ড্রাইভে ফাইল আপলোড করার প্রথম ধাপ কি? লগ ইন করা। শিক্ষক বাতায়নে কন্টেন্ট আপলোড করার সময় ফাইলের শিরোনাম সর্বনিম্ন কত বর্ণের হতে হবে? দশ। গুগল ড্রাইভে শেয়ার করার জন্য কোন অনুমতিটি দেওয়া যেতে পারে যাতে অন্যরা শুধু ফাইল দেখতে পারে? ভিউয়ার। শিক্ষক বাতায়নে ডিজিটাল কন্টেন্ট আপলোড এর জন্য আপলোড আইকনের কোন অপশনে ক্লিক করতে হবে? প্রেজেন্টেশন।
শিক্ষক বাতায়নে যে কন্টেন্টটি আপলোড করা হবে তার সাইজ সর্বোচ্চ কত হবে? দশ এমবি। এলএমএস প্ল্যাটফর্মে পোস্ট টেস্ট এর কুইজ অ্যাটেম্প্ট করার পর কোন কাজটি করতে হবে? Quiz review. Google ফর্মের অংশগ্রহণকারীদের প্রদানকৃত উত্তর দেখার জন্য কোন ট্যাবে ক্লিক করতে হবে? রেসপন্স। আপনারা এই ধরনের আরও মডিউলের কুইজ এবং প্রশ্নের উত্তরগুলো পাওয়ার জন্য আমাদের এই পেজটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।